চলে বলে জালালি সাধনা চলে, ভবের বাতি লক্ষ চক্ষুর অন্তরালে নিভে চলে, কাব্য চর্চা তপস্যার রেওয়াজে ধ্যানে মগ্ন।
বাইরে তুই এখন আমার চোখের সামনে থেকে যা, জলদি যা, নাহলে বললাম খবর আছে, আর তুই গানটা ধরবি না, গান গাবি না, যা।
আমি কি কাউকে গালি দিয়েছি?
এই ঢং করবি না, ঢং করবি না।
যে ডেলে দেই তেহরি বক্তা আছে না, ডেলে দেই পরিবেশটা সুন্দর না, ঠিক না বেঠিক? এই যে মুখের অঙ্গভঙ্গি দেখবেন একেবারে শয়তানের মতো। ওই লোকটা এসে মারামারি সৃষ্টি করেছে। আমরা বলেছি বুকের পাটা যদি থাকে, সাহস যদি থাকে, ভাইরাল বক্তা তুমি পাঁচ মিনিটের জন্য সামনে দাঁড়াও বলে। ডিসি অফিসও খোদা কি কসম ফুটেজ আছে দেখবেন, এবং যারা ছিল দেখবেন, এই তারা আসে নাই, না এসে তারা বলছে আমরা নাকি হেরে গেছি, বলেন নাউজুবিল্লাহ। সিফিনের যুদ্ধ আসলে বলেন যে সিফিনও নাকি ইজতেহাদি খাতা হইছে, বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। আরে মুয়াবিয়া কুলাঙ্গার, সে মৌলা আলার বিরুদ্ধে তরবারি ধরেছে, তার মুসলমানিত্ব থাকে কি করে, ঠিক না বেটি? তো হকের বিরুদ্ধে তরবারি যে ধরে এ কি হক না বাতেল? তো এখানে আবার ইজতেহাদি মাসলা কেন, শয়তানি মাসলা কেন? হিন্দার ছেলেকে কেন বাঁচাতে চাও তোমরা? জমিনে আমাদের বহস হয়েছিল, কথা বুঝতে পেরেছেন? আমি গুনাহগারও ছিলাম, কিন্তু তারা আসে নাই। মাদ্রাসার মেজে তারা বলতেছে কি বহজে জয়ী হইছে, কিন্তু আরে বেকুব, তারা দেখতেছে লোগো উঠছে এটা মাদ্রাসার মিজে, কিন্তু মিথ্যাচার ডাকতে পারে নাই, ঠিক না বেটি? অনেক বুড়া বুড়া আলেম আছে, তারা বলে আল্লাহ আল্লাহকে নাকি প্রিয়নবী দেখেন নাই, প্রিয়নবীর মেরাজ নাকি জিবরিলের সাথে হয়েছে, বলেন নাউজুবিল্লাহ। এদেরকে কি মানেন নাকি আপনারা? যত বড় আলেম হোক, আমার প্রিয় নবীর শানে, রাহমাত লিল আলামিনের শানে কিঞ্চিত বেয়াদবি করলে তাকে আমাদের পায়ের জুতাও মনে করি না, ঠিক না বেটি? বন্ধুরা আমার, সেই মুফতি সাহেব আমরা এখানে ছিলাম এবং রাজসাক্ষী আমাদের ভাইয়েরা ছিল, তারা আসে, এসেছে, আসার পরে গন্ডগোল লাগিয়েছে। আর এই যে ডেলে দেই তেহরি বক্তা আসে না, ডেলে দেই পরিবেশটা সুন্দর না, ঠিক না বেটি? এই যে মুখের অঙ্গভঙ্গি দেখবেন একেবারে শয়তানের মতো। ওই লোকটা এসে মারামারি সৃষ্টি করেছে। আমরা বলেছি বুকের পাটা যদি থাকে, সাহস যদি থাকে, ভাইরাল বক্তা তুমি পাঁচ মিনিটের জন্য সামনে দাঁড়াও বলে। তোমার বাবাও চাই এসেছিল, তোমার বাবা এসে বেগে যায়। আল্লামা মুফতি রেজাউল কাউসার সাহেব এবং আমি ছিলাম, আমরা ছিলাম, আমরা বসে রয়েছি আপনার এই ডিসি অফিসও। খোদা কি কসম ফুটেজ আছে দেখবেন, এবং যারা ছিল দেখবেন, এই তারা আসে নাই, না এসে তারা বলছে আমরা নাকি হেরে গেছি, বলেন নাউজুবিল্লাহ। আরে আমাদের চিটাগাং বাড়ি হোক আর ইন্ডিয়া হোক, আমরা প্রিয় নবীর প্রেমে সবাই এক, ঠিক না বেঠিক? প্রিয় নবীর প্রেমে আমরা সবাই মরতে রাজি আছি। আহলে বায়াতের প্রেমে শতবার কুরবান, শাহাদাতে কারবালার প্রেমে শতভাগ কুরবান, ঠিক না বেটি?
আল্লামা রেজাউল কাউসার সাহেব তিনিও এসেছিলেন। অনেক কষ্ট করে না বললেই নয়, অনেক দূর। উনার এমনি তো জন্মস্থান চট্টগ্রাম, আপনারা জানেন। উনি জামিয়া থেকে আবার আল কোরআনিক সায়েন্সে কামিলও করেছেন, ঢাকা ইউনিভার্সিটিতে আবার আপনার এমপিল গবেষক, আরও বিভিন্ন বিষয় নিয়ে মাস্টার্স করেছেন, আবার শায়েরে দিন ও মিল্লাত। উনি বলতেছেন যে না যাব, ব্যাপারটা যেহেতু আহলে বায়াতের জন্য, ব্যাপারটা যেহেতু শাহাদাতে কারবালার পক্ষে, ব্যাপারটা যেহেতু মৌলা আলীর পক্ষে, ব্যাপারটা যেহেতু সিফফিনের মৌলা আলীর পক্ষে, সুতরাং আমার যত কষ্ট হোক না কেন আমরা যাব। আমাকে ফোন করলেন যে আপনি আসতে হবে, আমি বললাম আমি রেডি, প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। বাসায় বলেছি মরে গেলে দুঃখ করবে না, কারণ আমি শাহাদাতে কারবালার আমানতকে রক্ষা করার জন্য আমি ফিল্ডে আছি। সুবহানাল্লাহ বলেন। আমরা চলে গেলাম ফিল্ডে, তখন তারা মারামারি শুরু করে দিল। আমার আমাদের ভাইদেরকে তারা আঘাত করেছে, পাথরের আঘাত দিয়েছে, ইটা ইটা দিয়েছে, তারা লাঠি সোটা দাও নিয়ে এসেছে। এটা কি ইসলাম না সন্ত্রাস? কিন্তু আমরা দূর দূরান্ত থেকে এসেছি, আমাদের হাতে কিছুই ছিল না। আমরা প্রিয় নবীর প্রেমিকগণ গিয়েছি, আহলে বায়াতের প্রেমিকগণ গিয়েছি, ঠিক না বেটি? বন্ধুরা আমার, তারপরে তারা কি করলো? তারা মিছিল দিল, তারা নাকি জয়ী হইল, নাউজুবিল্লাহ। আমি এবং ওনার গাড়ি আটকা ছিল, আমাদেরকে মেরে ফেলবে, তারা অস্ত্র শস্ত্র নিয়ে আসছিল, পুলিশ ছিল। আল্লাহ রাসূলের কি রহমত, বাবা জানের কি কেরামত। একজনে বলে না না এদিকে যায় না, এদিকে মেহমান, এদেরকে প্রোটেকশন করতেছি। মায়ের মারামারি যখন শেষ, সবাই যখন চলে গেল, বলতেছে আপনার কারা? আমরা যখন বললাম আমরা ইমুক, বলে না না আপনারা তাড়াতাড়ি যে এত এতক্ষণ আপনারা কোথায় ছিলেন? সুবহানাল্লাহ বলেন। আপনি জানেন আমার যুবক ভাইরা, একুশ বছর বয়সে সুলতান মাহমুদ গজনবী, সুলতান ফাতে কনস্টান্টিনোপল, কনস্টান্টিনিয়া মানে কনস্টান্টিনোপল, তুরস্কের ইস্তাম্বুলকে একুশ বছর বয়সে জয় করে নেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয়নবী বলছেন জাইসারা নিয়ামাল জাইসারা, এমন একজন জাইসার হবে, এমন একজন আমির হবে, নিয়ামাল আমিরা, যে এই কনস্টান্টিনোপল জয় করবে সে নিয়ামত প্রাপ্ত হবে। সুলতান মাহমুদ মাত্র ছয় বছর বয়স থেকে ওনার ভিতরে ছিল, আমি কনস্টান্টিনোপল জয় করব, প্রিয় নবীর প্রিয় পাত্র হব। বলেন সুবহানাল্লাহ। আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, এই নিয়ামাল আমির যখন থাকবে তখন ওই আমিরের পায়ের ধুলাটা আমার কবরে লাগাই দিও। বলেন সুবহানাল্লাহ। আর আমাদের যুবকরা একুশ বছর বয়সে মেয়ের পিছে ঘুরে, টিকটকের পিছে ঘুরে, ঠিক না বেঠিক? হ্যাঁ, ফেসবুক নিয়ে সময় নষ্ট করে, সময়কে বরবাদ করে আমাদের যুবক যুবতীরা, ঠিক না বেঠিক? একুশ বছর বয়সে সুলতান মাহমুদ কনস্টান্টিনোপল জয় করেন প্রিয়নবীর প্রেমে উৎসর্গিত হয়ে, আক শামসুদ্দিন রহমতুল্লাহ আলাইকে অনুসরণ করে। আর আমাদের এই যুবকের একুশ বছর বয়সে মারে কয় আম্মার টাকা দাও, মায়ের ঝগড়া ছাড়ে না, মেয়েদের পিছনে গুড় গুড় করে ইফটিজিং করে, আর তিনি প্রিয়নবীর প্রেমের সে হাদিস শরীফকে বাস্তবায়ন করে বলেন সুবহানাল্লাহ। কই আপনারা কি কোনোদিন আপনার সন্তানদেরকে বীরদের কাহিনী পড়তে দিয়েছেন? আপনার সন্তানদেরকে কি কখনো আপনি বদরের তিনশো তেরো জন সাহাবীর জীবনী পড়তে দিয়েছেন? আপনারা তো দুইজনের নামও কইতে পারবেন না, লজ্জা লাগবে বললে। হ্যাঁ, আপনাদের জন্য লজ্জা। রাগিমা আনফুহু, প্রিয়নবী বলছেন তাদের জন্য লজ্জা, তারা নিজের সন্তানদেরকে ভরণ পোষণ করে নেক সন্তানে পরিণত করতে পারল না, তাদের জন্য লজ্জা। আপনার সন্তানকে কখনো আপনি সে গাউসে পাকের জীবনীটা শুনিয়েছেন? আপনার সন্তানকে বদর উহুদের কাহিনী শুনিয়েছেন? সিফফিনের কাহিনী শুনিয়েছেন? আপনার সন্তানকে শাহাদাতে কারবালার আমানতের শিক্ষা কি দিয়েছেন? বলেন, দিয়েছেন? দেন নাই। সিফফিনের যুদ্ধ আসলে বলেন যে সিফফিনও নাকি ইজতেহাদি খাতা হইছে, বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আরে মুআবিয়া কুলাঙ্গার, সে মৌলা আলার বিরুদ্ধে তার বাড়ি ধরেছে, তার মুসলমানিত্ব থাকে কি করে? ঠিক না বেটি? লম্বা লম্বা কথা কোন, পাঁচটা কিতাব লেখছে, না লেখে দশটা কিতাব। মৌলা আলী হচ্ছে সত্য, বলেন সুবহানাল্লাহ। সাহাবী বলতেছে প্রিয় নবী মৌলা আলীর তিনটা গুণ বয়ান করেছেন, আরো তো হাজার হাজার গুণ আছে, যার কারণে মৌলা আলীর কদমে আমি চুমা খাই। প্রথম নাম্বার গুণটা কি? বুখারী শরীফের হাদিস দেখে নেবেন। তখন বলছেন যে আমার মৌলা আলীকে আল্লাহ পাক এমন জ্ঞান দান করেছে, প্রিয় নবী বলছেন মৌলা আলীর কাছে না আসলে আমার কাছে আসা যাবে না, বলেন সুবহানাল্লাহ। আরে শুধু তাই না, আনা মনি মদিনাতুল ইলমি ওয়া আলিম বাবুহা তো বলেছেনই, এরপরে বলেছেন আমার মৌলা আলীকে আমি আল্লাহ পাক এমন মানে নিয়ামত দান করেছে, তোমরা জানো কি আমার মৌলা আলী যেদিকে সত্যটা সেদিকে, সুবহানাল্লাহ। তো মৌলা আলী হক, মৌলা আলী কি? ওয়াজ বেশি করব না, একটু শুনেন। মৌলা আলী হক, আল্লাহ বলছে আমার মৌলা যে আলী যেদিকে, মৌলা আলী যেদিকে হক সেদিকে। তো সিফিনের যুদ্ধ মৌলা যেদিকে, সবাই বলেন সিফিনের যুদ্ধ মৌলা আলী যেদিকে, মুয়াবিয়া যেদিকে না হক সেদিকে, মৌলা আলী যেদিকে। আচ্ছা আপনারা বলেন, এটা কি আমার কথা বলছি? আমার কথা তো আমি বলবোই না। কেন বলবো আমার কথা? আমার তো সাহস নাই আমার মন গড়া কথা বলা। আল্লাহ তো জিহ্বা কেটে দিবে হাসরের ময়দানে, ঠিক না বে ঠিক? আল্লাহ নবী বলছে, এবং আপনারাও হাদিসটা বয়ান করেন যে মৌলা আলী হক, ঠিক না বে ঠিক? তো হকের বিরুদ্ধে তরবারি যে ধরে এ কি হক না বাতিল? তো এখানে আবার ইজতিহাদি মাসলা কেন, শয়তানি মাসলা কেন? হিন্দার ছেলেকে কেন বাঁচাতে চাও তোমরা? বন্ধুরা আমার, দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে আল্লাহ রাসূলের পক্ষে এবং যুগের ইমাম আল্লামা হায়াত আলাইহির রহমার পক্ষে, বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব সুন্নি, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের পক্ষে থাকার যেন তৌফিক দান করে, আমরা যেন গতিশীল হয়ে দিন মিল্লাতকে রক্ষা করার জন্য ভাই বোন একসাথে আমরা কাজ করি। কেবল ভাইদের জন্য দিন নয়, বোনদের জন্য দিন। ভাই এবং বোন একসাথে যদি আমরা কাজ না করি ইসলামের সে ক্রান্তি লগ্নে, তাহলে শাহাদাতে কারবালার শিক্ষাকে বাস্তবায়ন করা সম্ভব হবে না। তাই শাহাদাতে কারবালার শিক্ষাকে বাস্তবায়ন করার জন্য যুগের ইমাম আল্লামা হায়াত আলাইহির রহমার দিক দর্শনকে বাস্তবায়ন করার জন্য আমরা এক হয়ে কাজ করব, সেই উদাত্ত আহ্বান রেখে আপনাদের কাছে বিদায় নিলাম। আল্লাহ রাসূল যেন আমাদের কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আমার তোমার ঠিকানা বিশ্ব সুন্নি আন্দোলন।